আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, তিন পরমাণু সাবমেরিন কিনবে অস্ট্রেলিয়া, খেলা দেখাবে এবার টার্গেট চীন। এরপর জানিয়ে দেব ইউরোপে অস্ত্র আমদানি দ্বিগুণ ইউক্রেন সংঘাতের জেরে। এদিকে তাইওয়ান বলছে তাদের প্রতিরক্ষা ব্যয় চীনের সম্পূর্ণ অবরোধ এর জন্য প্রস্তুত হওয়ার দিকে মনোনিবেশ করবে। জানিয়ে দেব আরো ব্যালিস্টিক মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। এদিকে ইরান ও বেলারুশ গুরুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি স্বাক্ষর। সর্বশেষ জানিয়ে দেব হিমালয়ে ধ্বংস ডেকে আনছে চীন ভারতের নির্মাণ প্রতিযোগিতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তিনটি পরমাণু সাবমেরিন কিনে খেলা দেখাবে অস্ট্রেলিয়া, টার্গেটে চীন। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার নেতারা ঘোষণা করেছেন ক্যালিফোর্নিয়ায় অনুষ্ঠিত নতুন এক ত্রিপক্ষীয় চুক্তি বলে আমেরিকার কাছ থেকে তিনটি পরমাণু সাবমেরিন কিনবে অস্ট্রেলিয়া। দৃশ্যত চীনকে টার্গেট করেই এমন শক্তি বৃদ্ধি করছে অস্ট্রেলিয়া। প্রাথমিক চুক্তির পর আরও দুটি পরমাণু সাবমেরিন কেনার বিকল্প থাকবে অস্ট্রেলিয়ার কাছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনক ও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের মধ্যে এক বৈঠকের পর সোমবার এক বিবৃতিতে তারা একথা ঘোষণা করেন। অকাশ নামে পরিচিত একটি নতুন চুক্তি সইয়ের আঠারো মাস পরে এই তিন নেতা একত্রিত হলেন। ওই চুক্তির ফলে অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক প্রতিষ্ঠার লক্ষ্যে অস্ট্রেলিয়াকে পরমাণু চালিত সাবমেরিন প্রযুক্তি প্রদানের পথ সুগম হয়। বেইজিংয়ের ক্রমবর্ধমান সামরিক শক্তির জবাব হিসেবেই দেখা হচ্ছে এই চুক্তিকে। দেশ তিনটি কৃত্রিম বুদ্ধিমত্তা সক্ষমতা, হাইপারসনিক অস্ত্র এবং অন্যান্য আধুনিক প্রযুক্তিতে সহযোগিতাতেও একমত হয়। তবে চীন এই শক্তি বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। বেইজিংয়ের বারবার অকাশকে অভিযুক্ত করেছে স্নায়ু যুদ্ধের মানসিকতা গ্রহণের জন্য। চীন মনে করছে এর ফলে এই অঞ্চলে উত্তেজনা আরও বাড়বে। সূত্র আল জাজিরা। ইউরোপে অস্ত্র আমদানি দ্বিগুণ। ইউরোপে গত বছর অস্ত্র আমদানি বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। ইউক্রেনে ব্যাপক অস্ত্র সরবরাহের কারণে আমদানি এভাবে লাফিয়ে বেড়েছে। বিশ্বে দুই হাজার বাইশ সালে অস্ত্র রপ্তানির তৃতীয় শীর্ষ গন্তব্য ছিল পূর্ব ইউরোপের এই দেশ। গতকাল সোমবার স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের গবেষকরা এই তথ্য দিয়েছেন। এসপিআরআই এর প্রতিবেদনে বলা হয়, আগের বছরের তুলনায় দুই হাজার বাইশ সালে ইউরোপে অস্ত্র আমদানি প্রায় তিরানব্বই শতাংশ বেড়েছে। ইউক্রেন যুদ্ধের পাশাপাশি পোল্যান্ড, নরওয়ে সহ ইউরোপীয় দেশগুলো সামরিক ব্যয় বাড়ানোর কারণেও অস্ত্র আমদানি বেড়েছে। অস্ত্র আমদানির পরিমাণও আরও বাড়তে পারে বলে এতে উল্লেখ করা হয়েছে। প্রতিষ্ঠানটির জ্যেষ্ঠ গবেষক পিটার ওয়েজম্যান বার্তা সংস্থা এএফপিকে বলেন, এই আগ্রাসন আসলেই ইউরোপে অস্ত্রের উল্লেখযোগ্য চাহিদা বাড়াতে ভূমিকা রেখেছে। ভবিষ্যতেও এই হামলার প্রভাব পড়বে। খুব সম্ভবত ইউরোপের দেশগুলোকে অস্ত্র আমদানি বাড়ানোর দিকে ঠেলে দেবে। গত বছরের আগ পর্যন্ত ইউক্রেন ছিল নগণ্য অস্ত্র আমদানিকারক, কিন্তু দুই হাজার বাইশ সালে দ্রুতই দেশটি বৈশ্বিক অস্ত্র রপ্তানির তৃতীয় শীর্ষ গন্তব্যে পরিণত হয়। রাশিয়ার হামলার পর থেকে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে। অস্ত্র আমদানিতে প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে কাতার ও ভারত। এসপিআইআর আইয়ের তথ্য উপাত্ত অনুযায়ী ইউরোপের যাওয়া মোট অস্ত্রের একত্রিশ শতাংশই গেছে শুধু ইউক্রেন, যা বৈশ্বিক মোট অস্ত্র সরবরাহের আট শতাংশ। অনুদান। তাইওয়ান বলছে তাদের প্রতিরক্ষা ব্যয় চীনের সম্পূর্ণ অবরোধ এর জন্য প্রস্তুত হওয়ার দিকে মনোনিবেশ করবে। তাইওয়ানের সামরিক বাহিনী এক প্রতিবেদনে বলেছে, এই বছর তাদের প্রতিরক্ষা ব্যয় চীনের সম্পূর্ণ অবরোধ এর জন্য অস্ত্র ও সরঞ্জাম প্রস্তুত করার উপর সর্বাধিক গুরুত্ব দেবে, যার মধ্যে এফ সিক্সটিন বিমানের পার্টস এবং অস্ত্র অন্তর্ভুক্ত রয়েছে। চীন, যারা তাইওয়ানকে তার নিজস্ব অঞ্চল হিসেবে মনে করে, গত বছর আগস্টে দ্বীপটির চারপাশে যুদ্ধের মহড়ার আয়োজন করে। তারা তাইপের ওপর দিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং যুদ্ধে তাইওয়ানকে কিভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করবে তার অনুকরণে নো ফ্লাই এবং নো সেইল জোন ঘোষণা করে। সংসদীয় বাজেট অনুমোদনের জন্য একটি প্রতিবেদনে, যার একটি অনুলিপি সোমবার রয়টার্স দ্বারা পর্যালোচনা করা হয়েছিল। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা গত বছর কৌশলগত জ্বালানি মজুত এবং মেরামতের ক্ষমতা পর্যালোচনা শুরু করেছে, কিন্তু বিস্তারিত আর কিছুই জানায়নি। চীনের হুমকি মালয়নের একটি আপডেটে মন্ত্রক বলেছে, চীনের সামরিক বাহিনী কৌশলগত চোক পয়েন্ট নিয়ন্ত্রণ এবং বিদেশি বাহিনীর প্রবেশাধিকার অস্বীকার করার লক্ষ্যে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করছে। তবে চীনের তাইওয়ান বিষয়ক অফিস তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধেরও কোনো জবাব দেয়নি। যদিও তাইওয়ানকে তার নিয়ন্ত্রণে আনতে চীন কখনোই শক্তি প্রয়োগ করার নীতি থেকে সরে আসেনি। আরও ব্যালিস্টিক মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া তার পূর্ব উপকূল থেকে আরও দুটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। চলতি সপ্তাহের মধ্যে দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র ছুড়ল কিম জং উনের প্রশাসন। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটা একচল্লিশ মিনিটে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়। জেসিএস এক বিবৃতিতে জানিয়েছে, আমাদের সামরিক বাহিনী দক্ষিণ কোরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে মহড়ার জোরে নজরদারি ও সতর্কতা জোরদার করেছে। এদিকে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেছেন, জাপান ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়ে তথ্য সংগ্রহ করেছে। পিয়ংইয়ং সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো তিন দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার ফ্রিডম শিল্ড নামে বৃহত্তম সামরিক মহড়া চলবে তেইশে মার্চ পর্যন্ত। প্রথমবারের মতো তারা এ ধরনের মহড়া চালাচ্ছে। দেশ দুটির নিরাপত্তাজনিত কারণে এ ধরনের মহড়াকে উত্তর কোরিয়া দুই হাজার আঠারো সাল থেকে হুমকি হিসেবে দেখছে। এর আগে রোববার সন্ধ্যায় দক্ষিণ কোরিয়া জানায়, তারা সাবমেরিন উৎক্ষেপণ শনাক্ত করেছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম পরদিন জানায়, দেশটি দুটি সাবমেরিন লঞ্চ করা কৌশল।
ইরান ও বেলারুশ গুরুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি স্বাক্ষর। ইরান ও বেলারুশের মধ্যে গুরুত্বপূর্ণ একাধিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর তেহরান সফরকালে এসব চুক্তি স্বাক্ষরিত হয়। এসব চুক্তি দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দুই দেশের নেতারা। রোববার একটি প্রতিনিধি দল সহ তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে পৌঁছান লুকাশেঙ্কো। এ সময় তাকে স্বাগত জানান ইরানের খনিজ সম্পদ মন্ত্রী সাইয়েদ রেজা ফাতেমি আমিন। সোমবার তাকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানালো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আল জাজিরার প্রতিবেদনের মতে, এদিন প্রতিনিধি দলসহ বৈঠকে বসেন দুই দেশের প্রেসিডেন্ট। বৈঠক শেষে তারা অন্তত আটটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেন। এসব চুক্তির মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, খনিজ বিষয়ক ও পরিবহন বিষয়ক চুক্তিও রয়েছে। এরপর এক যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুই প্রেসিডেন্ট। রাইসি বলেন, আজ আমরা ইরান ও বেলারুশের মধ্যে সহযোগিতার একটি বিস্তৃত রোডম্যাপ চুক্তি স্বাক্ষর করেছি। এই রোডম্যাপ উভয় দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি ও স্বার্থের সকল ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করবে। ইরানি প্রেসিডেন্ট আরও জানান, যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলোকে নিজেদের জন্য সুযোগে রূপান্তর করেছে তেহরান এবং কিভাবে নিষেধাজ্ঞা মোকাবেলা করতে হয় তা বন্ধু রাষ্ট্র বেলারুশের সঙ্গে সব ভাগাভাগি করতে। হিমালয়ের ধ্বংস ডেকে আনছে চীন ভারতের নির্মাণ প্রতিযোগিতা। হিমালয় অঞ্চলে নিজ নিজ অংশে মহাসড়ক, বাঁধ, রেলপথ, জলবিদ্যুৎ কেন্দ্র সহ একের পর এক অবকাঠামো নির্মাণ করছে চীন ও ভারত। ভারতের হিমালয় অঞ্চলে ছোট্ট শহর যোশীমঠের মাটিতে নতুন করে ফাটল দেখা দিয়েছে। বিষয়টি বেশ কিছুদিন ধরেই খবরের শিরোনাম হচ্ছে। আস্তে আস্তে দেবে যেতে থাকা পাহাড়ি এই শহরটি নিয়ে এবছর শুরুতেই বেশ হইচই পড়ে গেলেও কি কারণে এমনটা হচ্ছে তা নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলছেন জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে শহরটি দেবে যাচ্ছে। তবে বিজ্ঞানীরা বলছেন যোশীমঠে দেবে যাওয়া ওই অঞ্চলের আরো ভয়াবহ কিছু চিত্র প্রকাশ্য এনেছে। তারা বলেন, চীন ও ভারত যেভাবে পাল্লা দিয়ে হিমালয় অঞ্চলে জুড়ে অবকাঠামো নির্মাণ করছে তাতে নিশ্চিতভাবেই ওই অঞ্চলের বিপদ বাড়ছে এবং অঞ্চলটি বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের শিকার হওয়ার ঝুঁকিতে পড়েছে। বৈশ্বিক উষ্ণায়ন ওই অঞ্চলকে পরিবেশগতভাবে ভঙ্গুর করে তুলেছে। তাপমাত্রা বৃদ্ধির কারণে সেখানকার হিমবাহ এবং বরফে ঢাকা অংশ গলে যাচ্ছে। তবে সবচেয়ে বড় বিপদ সম্ভবত ওই অঞ্চলের অবকাঠামো।